পরহেজগারি কি? সদা সর্বদা সত্য কথা বলিব। আপনাকে দিয়ে কেউ মিথ্যা সাক্ষ্য দেওয়াতে পারবে না। আপনি কারো সম্পদ অন্যায়ভাবে দখল করতে পারবেন না। এটার নাম কি? পরহেজগার। আপনি চাকরি করেন, কোন মিথ্যা বিষয়ের উপরে স্বাক্ষর চালিয়ে দিবেন না, এটার নাম কি? পরহেজগার। আপনি সুদ খাবেন না, আপনি ঘুষ নিবেন না, আপনি ঘুষ দিবেন না, এটার নাম কি? পরহেজগার। আপনার দ্বারা প্রতিবেশীর কেউ কষ্ট পাবে না, আপনি প্রতিবেশীর হক আদায় করবেন, এটার নাম কি? পরহেজগার। ইসলামের মৌলিক সমস্ত বিধিবিধানগুলো আপনি পালন করবেন, এটার নাম কি? পরহেজগার। আপনি যাকাত আদায় করবেন, এটার নাম কি? পরহেজগার। রমজানের রোজাগুলো আপনি যথাযথভাবে পালন করবেন, চিল্লাই বলেন এটার নাম কি? পরহেজগার।